জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রদ্ধাত্রয় বিভাগযোগ আলোচনা প্রসঙ্গে অগ্রসর হয়েছিলাম। আজকে আমরা যে শ্লোকটি আগের দিন আমরা আলোচনা করেছিলাম সেটি হচ্ছে আমাদের ছাব্বিশতম শ্লোক। ছাব্বিশতম শ্লোকে ভগবান সৎ শব্দটির প্রয়োগে কিছু কথা বললেন অর্জুনকে। আজকে আমরা এই অর্থাৎ সাতাশতম শ্লোকেও এই সৎ শব্দ সম্পর্কে ভগবান আরও কিছু তাহার কথা বলছে বা সে বিষয়ে আরও বিশেষ কিছু তথ্য প্রদান করছেন অর্জুনকে। কি সেই কথা আমরা সেটি জানবো আজকের এই আলোচনার মধ্যে। চলুন অবশ্যই আমরা প্রথমে সেই শ্লোকটি আস্বাদন করব, তারপর আমরা সেই শ্লোকের বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান সাতাশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থীয়ং সদিত্য বা বিধীয়তে। ভগবান বলছেন যে যজ্ঞ, তপস্যা এবং দান রূপ ক্রিয়ার যে স্থিতি বা নিষ্ঠা তাকেই সৎ রূপে অভিহিত করা হচ্ছে। ভগবান আরো বলছেন এবং ভগবান বলছেন যে এবং পরমাত্মাকে উদ্দেশ্য করেও যে কর্ম সম্পাদন করা হয় সেই কর্মটিকেও সৎ বলা হয়। অর্থাৎ যে তিন প্রকার তপস্যা, যজ্ঞ এবং দান, তার যে যে সেই কর্মের যে নিষ্ঠা বা তার যে স্থিতি, সেই স্থিতিটিকে সৎ বলা হচ্ছে। অর্থাৎ এটি একটি প্রোনাউন্সিয়েশন, নাউনের পরিবর্তে খুব সুন্দর, যেমন নাউনের এগেনস্টে প্রোনাউন ব্যবহার করা হয়, তেমন সেই যে কর্ম, সেই কর্মে কে ব্রহ্মবাচক যুক্ত করে, অর্থাৎ কেবলমাত্র সেই পরমাত্মার জন্যেই এবং কেবলমাত্র সেই পরমাত্মাই সর্বেশ্বর, সেটিকে আরো সুন্দরভাবে ব্যক্ত করা হচ্ছে এই সৎ শব্দের মাধ্যমে বা পরমাত্মা রূপ সৎ শক্তির মাধ্যমে, এবং পরমাত্মাকে সাক্ষাৎ বর্ণনা করার জন্যে এবং সেই পরমাত্মার স্বরূপ বর্ণনা করার জন্যেও কিন্তু সৎ শব্দের প্রয়োগ করছেন ভগবান। সেখানে প্রথমেই ওম তৎসৎ, এই তিনটিকে পরমাত্মা রূপ বা ব্রহ্মবাচক শব্দ তিনটি বললেন একসঙ্গে, যেটি উচ্চারিত হয়। তাই আমরা সমস্ত কাজের শেষে প্রায় ওম তৎসৎ এই কথাটি ব্যবহার করি, অথবা আমরা প্রত্যেকটি মন্ত্রে ওম, তার মধ্যে তৎ এবং সৎ ব্যবহার করি, বা একসঙ্গে ওম তৎসৎ ব্যবহার করি। তাই ভগবান কিন্তু সুন্দরভাবে এই প্রসঙ্গটি আমাদেরকে অবগত করলেন। আমরা সেই প্রসঙ্গে আশা করি আলোচনা করতে এবং বুঝতে সমর্থ হয়েছি। আবার পরবর্তী দিন আমরা অন্তিম শ্লোক নিয়ে ফিরে আসছি এই শ্লোক, এই অধ্যায়। এরপরে আমাদের আর একটি মাত্র অধ্যায় পড়ে থাকবে, সেটির পরেই শ্রীমদ্ ভগবদ্গীতার বিশ্রাম। এরপর আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নিব কিভাবে পরবর্তী আলোচনা কোন শাস্ত্রের উপরে আলোচনা করা যায়। ততক্ষণ আপনারা সঙ্গে যুক্ত থাকুন আর Subscribe করে সঙ্গে জুড়ে থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।